দেখেন Dhaka সিটিতে পাঠাওতে ওই যে মেয়েরা pathao মোটরসাইকেলও চলাফেরা করে, এটা আসলে ট্রেন্ড হয়ে গেছে বাংলাদেশে। আসলে আমরা অনেক অন্য চোখে দেখি। আসলে এটা মূল বিষয় হচ্ছে যে যা বুঝি দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য, কারণ Dhaka সিটিতে জ্যামে পড়ে থাকে, মোটরসাইকেল তো আর জ্যামে থাকে না, যে কোনো সময় যে কোনো চিপা চাপা দিয়ে এক সাইড দিয়ে চলে যেতে পারে। দেন ছেলে মেয়ে উভয়ই আসলে মোটরসাইকেলে Dhaka সিটিতে চলাফেরা করে, এটা অন্যরকম ভালো লাগা, আসলে দ্রুত যাইতে পারে। দ্রুত যাতায়াতের জন্য পাঠাওটা একটা অন্য রকম মাধ্যম হয়ে গেছে Dhaka সিটিতে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে বিশেষ করে জ্যামটা বাজে এই রাস্তার মধ্যে, যে এইভাবে অগুছালো গাড়ি ভ্যান যে কোথাও দাঁড়িয়ে থাকে, তার জন্য জ্যামটা আসলে লেগে যায়। এটা আসলে আমাদের দেশে একটা কালচার হয়ে গেছে, চাইলেই নিজে থেকে যদি কেউ সচেতন না হয়, দেখেন রাস্তার পাশে কীরকম কর্মযজ্ঞ চলছে, তো এই গাড়িগুলোর জন্যই জ্যামটা হয়। নিজে থেকে যদি সবাই অবস্থান থেকে সচেতন না হয়, তাহলে কোনোভাবেই জ্যামকে ঠেকানো সম্ভব না এই দেশে, Dhaka সিটিতে। দেখেন এই যে pathao একজন আসছে মনে হয়, উনি এসে ভাড়া দিচ্ছে এই মোটরসাইকেলে। এই যে আরেকজন, এই দেখছেন, এই আরেকজন, ওরা নামছে। আসলে এই যে এইটা কোন জায়গা দেখেন, আমি আপনারা এখন বুঝতে পারবেন, এটা হচ্ছে যে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, ওয়াসা আর কি যেটা। এখন আমি যাচ্ছি কোথায় সেটাও বলছি, যাচ্ছি হচ্ছে গুলিস্তানে। এখন বর্তমানে অবস্থান করছি ফকিরাপুল। এই যে দেখেন এই লেগুনা গাড়িগুলো, হচ্ছে বাসাবো, খিলগাঁও, ওই তারপরে মাদারটেক ওইদিকে যায় আর কি। লেগুনাগুলোতে ভাড়া খুবই কম, মানে সবচেয়ে ভাড়া কম থাকলে এই লেগুনাগুলোতেই আছে Dhaka সিটিতে, তাছাড়া সব কিছুতে একটু বেশি। দেখেন এক একজন এক একজনের রিজিক কিভাবে নিচ্ছে, বহন করছে। দেখেন এই যে এই লোকটা হেঁটে হেঁটে ডিম বিক্রি করছে, দেখছেন, হেঁটে হেঁটে ডিম গরম করে ডিম বিক্রি করছে, বুঝছেন? <laughs> দেখেন কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ। দেখেন এত শত বিল্ডিং এর মাঝেও একটি গাছ কিভাবে কত সুন্দর করে প্রাণ আছে। এই গাছটা যেন আসলে এই অফিসের সামনে যেন একটা স্বস্তি দেয়, আর এই গাছের দিকে তাকালেও তো অন্যরকম সুন্দর লাগে, বুঝতে পারছেন? এই দেখেন এই পুলিশ ভাই গরমের যন্ত্রণা এক সাইডে এসে ট্রাফিক ভাই বসে আছেন। আর এই যে দেখেন আখের রস বিক্রি করছে রাস্তার পাশে, দেখছেন? এক বিশাল কর্মযজ্ঞ। আসলে Dhaka city আমাদের দেশ আসলে দেখার মতো, এই অনুভূতি আসলে অন্য কোথাও গেলে হয়তো আমরা পাবো না। বাংলাদেশ আসলে অন্যরকম একটা জায়গা, নিজের দেশ নিজের সাথে গাছগাছালি ভরা। দেখেন এই যে এই জায়গাটা, এই গাছগুলো থাকার কারণে অনেকটা ছায়ায় আছে।
রৌদ্র একটু কম, তাও এখানে এসে একটু ঠান্ডা লাগছে। যাই হোক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।